এক ঘরের মধ্যে কিন্তু বাটাম ছাড়া আলাদা। কথা কন না আপনারা? বাদশা ছিল সমর্থন সক্ষম ছিল, উনি কোন একদিন চিন্তা করলো দেখি আমাক বেশি ভালোবাসে কি। পরীক্ষা শুরু হয়েছে। জোরে কান কি? আল্লাহ আমাকে দুনিয়াত পাঠাইছে পরীক্ষা করবেন দিকে, এমনি পাঠাই নাই। খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো, ফুর্তির লইগা পাঠাই নাই, কিছু করবেন নিগা পাঠাইছে। আল্লাহ বলছে
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
একটু জোরে কজব কি মারহাবা। আল্লাহ কয় হায়াত, আগে কয় মউত দিছি হায়াত দিছি। দেখেন কি কয় আল্লাহ, কয় মউত দিছি হায়াত দিছি, দুনিয়াত পাঠাইছি ভালো মন্দর পরীক্ষার জন্য। এই দুনিয়াটা হলো পরীক্ষার হল, এই হলের পরীক্ষা হলো আমরা, আর পরীক্ষা যিনি দেখাশোনা করছেন মুহাম্মাদুর, আর এর ফলাফল দিবেন। ওই কথা কয় না কেন? ছাত্র কারা? হ্যাঁ, ছাত্র কারা? মহিলারা হইল ছাত্রী, আমরা হইলাম ছাত্র। আর পরীক্ষক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই পরীক্ষার খাতা দেখে রেজাল্ট দিব, ফল দিবেন। এই মুখ দিয়ে কয় নাই, কয় নাই, কয় নাই। এই বলো, এই ফলাফল দেওয়ানিওয়ালা কে? আল্লাহ। যার পরীক্ষা নাই তার কোনো ভালো মন্দ ও ছাত্রের কোনো কথা কন না কেন? এক নাম্বার ছাত্র না দুই নাম্বার ছাত্র? এ পরীক্ষা দিয়ে যাচাই হয়। দেখেন না কিছুদিন আগে আসলে অটো পাস। জোরে কান কি পাস? অটো পাস। যে পাস করছে ছাতু মার্কা ছাত্র। কথা কন না কেন? আল্লাহ কয় অটো পাস দিয়ে বেচতে পারবে না, ডাইরেক্ট পাস করো। আল্লাহ কয় আমি পরীক্ষা করব, পরীক্ষায় যদি পাস করো আল্লাহ কয় ওই যে ছোট জান্নাত বানাই দিব। কত জায়গা জানি ও মনে না, 10 দুনিয়া 10টা দুনিয়া এক জায়গায় করলে যেটুকু জায়গায় সমপরিমাণ জায়গা জান্নাতের মালিক তাক বানায় দিবে। এখন আল্লাহ কয় পরীক্ষা ছাড়া এত জায়গা সম্পদ দিব, খাওয়া নাই, খাওয়া নাই। আল্লাহর পরীক্ষা বান্দার পরীক্ষা একরকম না। বাচ্চা ডাক দেয়া কয় শোনো, এত সুন্দর তোমাদের ঘরে রাখি, এত সুন্দর খানা দেই, কোন জিনিসের তোমাদের অভাব নাই। এয়ার কন্ডিশন রুমের ভিতরে তোমাদের রাখি, ও বিবিরা, তোমরা আমাকে কত ভালোবাসো, এটা ভিতরে গোপন রাখিয়া বাচ্চা এবার পরীক্ষা নেবে। পরীক্ষাটা হলো কি? আমার ভাইরা, সমস্ত সম্পদের দলিল পত্র এক জায়গায়, সমস্ত স্বর্ণ হীরা মানিক মুক্তায়ন এক জায়গায়, আমার ভাইরা আর একটি জায়গায় হলো আমার বন্ধুগণ সমস্ত টাকা পয়সা রাখছে অন্য জায়গায়। তার বিবির জন্য চারটে সম্পদ বন্টন করে রাখছে। সর্বশেষ বিবিদেরকে এক কাতারে দাঁড় করাইয়া ডাক দেয়া কয়, প্রাণের বিবিরা রে শোনো, আজকে যে আগে যে সম্পদ নিবে ধরবে, আমি সেই সম্পদের মালিক, আমি বাদশা তাক বানায়া দিব। চার সম্পদ চারটা জায়গায় রাখে কয় যে আগে যে জিনিস ধরবো তার মালিক সে হয়ে যাবে। চার বিবি কয় ডাক দিয়ে কয় লেগে গেছে রে, মানে যে সোনা না রুহের মালিক হয়ে যাবে। এবার বাচ্চা ডাক দিয়া কয়, বিবিরা, যে যে আগে জিনিস ধরবে তাকে আমি তাকে মালিক বানায় দিব। এখন চার বিবি তৈয়ার আছে, কে কোনটা তৈয়ার ধরবে, কে কোনটা নিবে। বাচ্চা যখন হুইসাল দিছে, বাঁশি দিছে, বলছে ধরো এখন। এবার এরকম ভাবে চার বিবির মধ্যে থেকে তিনজন যাইয়া কেউ টাকা ধরছে, কেউ হীরা মানিক মুক্তা ধরছে, কেউ সম্পদের দলিল পত্র ধরছে। আর বাচ্চার যে ছোট স্ত্রী বিবি, সে টাকা পয়সা সোনা দানা না ধরিয়া আইসা ধরছে বাচ্চার মাথা। কি ধরছে? বাচ্চার মাথা ধরছে। বাচ্চা অবাক হয়ে কয়, ব্যাপার কি? কেউ ধরলো সোনা, কেউ ধরলো টাকা, কেউ ধরলো দলিল, তুমি কেন আমার মাথা ধরলা? বাচ্চার প্রশ্নের উত্তর শুনে উত্তর জানতে চায় বিবির কাছে। বিবি তখন ডাক দিয়া কয়, স্বামী গো, উত্তর পাওয়ার আগে, উত্তর দেওয়ার আগে আমি আপনার কাছে আগে জানতে চাই, বলেন তো যে দলিল, যে পত্র আছে দলিলের মালিককে? বাদশা কয় আমার। যে টাকা পয়সা আছে, যে মহিলা টাকা ধরছে, বলো তো এই টাকার মালিককে? বাদশা তখন কয় আমার। এরপরে ডাক দিয়া কয়, স্বামী বলেন তো যে টাকার বস্তা ধরছে ওই টাকার মালিক কয় আমার। সোনা দানার মালিককে? বাদশা কয় আমার। তাহলে ওরা টাকা ধরলো, সোনা ধরলো, দলিল পত্র ধরলো, আর স্বামী গো আমি এসে আপনার মাথা ধরছি। মাথা ধরার অর্থ হলো, আপনার শরীর ধরার অর্থ হলো টাকা হীরা মানিক মুক্তা দলিলের মালিক যে বাদশা, ওই বাদশা যদি আমার আপন হয়ে যায় তাহলে বোঝা গেল সমস্ত সম্পদের মালিক আমি হয়ে যাই।
বাকি তিন স্ত্রী শুনে কয়, তাই তো রে, এ কি করলাম? টাকা পয়সা আসলে তো সাময়িক ভাবে ধরা, আর এটা তো আসল নেওয়া না। এখন বাচ্চা ডেকে কয়, বিবি তোমার মাথায় মাল আছে, তোমার মাথায় তার মানে বুদ্ধি আছে। বুদ্ধি দেওয়ার মালিক কে? আর একবার আস্তে কোন, জ্ঞান দেওয়ার মালিক কে? জ্ঞান হলো দুই কিসিমের, আমি আপনাদের কাছে বলতে চাই। একটা হলো আল্লাহর দেওয়া জ্ঞান, আর একটা বুদ্ধি আছে হলো শয়তানের জ্ঞান। জ্ঞান যার কাছে আছে, আল্লাহর প্রদত্ত জ্ঞান যার কাছে আছে, এই মানুষটি কোনোদিন ঠকবে না, কোনোদিন তাকে আল্লাহ পরাস্ত করবে না। তার বাস্তবতা একটু আপনাদের কাছে নিয়ে যাইতে চাই। আল্লাহ ডাক দেখা, আমার জ্ঞান যার কাছে আছে, এই মানুষটা কোনোদিন দুনিয়াতে ঠকবে না, কোনোদিন পরাস্ত হবে না। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এখন বলেন তো জ্ঞান দেওয়ার মালিক কে? হয় নাই এই বাবা আওয়াজ দিয়ে আমি একটু খুশি হইতে পারলাম না। বাচ্চা ডাক দেখা, তোমার মাথায় কি আছে? মাল মানে কি খালি টাকা পয়সা নাকি? না না, বাচ্চার বাসায় কয় তোমার মাথায় কি আছে? মাল আছে। কারণ মাল যার কাছে আছে আমি তার মাথা ধরে আছি। আমার এখান থেকে আজকে বয়ান চলবে। বন্ধুরে, তামাম সম্পদের এই সম্পদের মালিক কে? আল্লাহ আমার সাথে লাইন করো, আমার সাথে যোগাযোগ করো, কি লাগবে আমাকে বলো। রব্বুল আলামিন বলেন, আমার কাছে যদি তোমার সম্পর্ক ভালো হয়, আল্লাহ ডাক দিয়া কয়, তোমার জান থেকে মাল থেকে সম্পদ দিয়া সব কিছু আমি আল্লাহ দিব। কারণ আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব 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 মানুষের কাছে আছে না নাই? আর এই মানুষ কয় কেউ ফেরে না খালি হাতে, দয়াল তো বাড়ি দরবারে। এটা একটা গাঁজাখুরি কথা, জোরে কোন ঠিক কিনা? আমি আবার আসলে তো তোমার দরবার থেকে কেউ কিছু ফেরে না, ফেরে না খালি হাতে, নিয়ে আইসে গাঁজা পকেটে। কথা কয় না রে, যে ঠিক করবো না তাহলে বুঝবো, মনে করবেন ওর ভিতরে মনে হয় নেশা আছে, এখন ঠিক করবো নি। ভাইয়ের আমার বলেন তো সবচাইতে দেওয়ার মালিক কে? যারা কয় এইগুলো দরবার থেকে ফেরে না, আমরা এগুলো তিক্ততার সাথে এর প্রতিবাদ করতে চাই। আল্লাহ কয় দুনিয়ার সব মানুষের ভান্ডার হলো সীমিত। রব্বুল আলামিন বলেন আমার ভান্ডার হলো অফুরন্ত। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। চিৎকার দিয়ে জোরে বলতে হবে মারহাবা।
তাহলে এবার আপনাদের বুঝাইতে যদি আমি পারি, আপনারা যদি বুঝা থাকেন, জবান খুলে বলেন সবচাইতে বড় ভান্ডারের মালিক কে? তাহলে সুর পাল্টা আমরা বলবো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমারি দরবার।
যে কব না মনে করবেন ও আল্লাহর ফকির না, ও হলো আন্তর্জাতিক ফকির। যদি হ্যাঁ হ্যাঁ আমার সাথে কন, দেওয়ার মালিক কে ডাকো? আবার কন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমারি দরবারে। চাওয়ার মতো চাইতে জানলে, চাওয়ার মতো লে, কেউ ফেরে না খালি হাতে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার। আহ জোরে কন মারহাবা। দেখেন তাহলে জ্ঞান দেওয়ার মালিক কে? এখন আল্লাহর পরে, সৃষ্টিকর্তার পরে, রব্বুল আলামিনের পরে এই দুনিয়াতে সবচেয়ে যিনি বেশি জ্ঞানী ছিলেন তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এক নবী ডাক দিয়া কয়, আল্লাহ, এই আল্লাহ জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় জ্ঞানী কে? এবার পয়গাম্বর জবাব দেয়, কয় আমি। আল্লাহ বড় জিজ্ঞাসা করলেন, সবচাইতে বুদ্ধিমান কে? পয়গাম্বর ডাক দিয়া কয় আমি। আল্লাহ আবার জিজ্ঞাসা করে, সবচাইতে বিচক্ষণতা কার বেশি? পয়গাম্বর ডাক দিয়া কয় আমি। ওই পয়গাম্বরের নাম হলো মুসা আলাইহিস সালাম। কয়বার কয়? আল্লাহ কয় না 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 না, তোমার চাইতে আরেকজন জ্ঞানী আছে। সুবহানাল্লাহ কয় না কেন? পয়গম্বর আশ্চর্য হয়ে ডাক দিয়া কয়, সে আবার কোনে? আমি তো এই জামানার জলিলুল কদর পয়গম্বর, আমার চাইতে আবার জ্ঞানী কে? আল্লাহ ডাক দিয়া কয়, তুমি থাকো স্থলে, আর আমার ওই মানুষটা থাকে, পয়গম্বর থাকে জলে। পয়গম্বর ডাক দিয়া কয়, তিনি কে? আল্লাহর কাছে জানতে চায়। পয়গম্বর আল্লাহ জানা দেয়, তোমার চাইতে তিনি জ্ঞানী, তার নাম হলো খিজির আলাইহিস সালাম। এর পানি থাকে না, শুকনাই থাকে। আমি কিন্তু ওয়াজ করার আমার বিষয়বস্তু না। তাহলে মুসা আলাইহিস সালামের চাইতেও জ্ঞানী আছে, তার নাম আল্লাহ জানায়
আরেকজন বন্ধুরে, আরেকজন ব্যক্তি যার নামে আল্লাহ কোরআনুল কারীমে 114টি সূরার ভিতরে আল্লাহ তার নামে একটা সূরা নাজিল করছেন। ওই সূরার নাম হলো সূরাতুল লোকমান। নাম কি গো? সূরাতুল লোকমান। এই লোকমান তিনি কোন পয়গম্বর ছিলেন না, নবীও ছিলেন না, কোন পয়গম্বর ছিলেন না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, লোকমান, এই দেখেন না আল্লাহর কি খেলা, আল্লাহর কি মামা, আল্লাহর কি এরকম ভাবে কারিশমা। এই লোকমানকে একদিন ডাক দিয়া কয়, লোকমান, আমি তোমার কাছে দুইটা অফার দিলাম, যদি যেটা চাও আমি সেটাই দেব। লোকমান ডাক দিয়া কয়, মালিক, কি দুটি জিনিস আমারে দিতে চাও? আল্লাহ ডাক দিয়া কয়, দুইটা জিনিস হলো, একটা হলো নবুয়তি আর একটা হলো হিকমা। ও পয়গম্বর লোকমান, আমি তোমার কাছে অফার দিলাম, তুমি নবী চাও না আর হিকমত চাও? পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ, আজকে আমি বলবো না, আগামীতে বলবো ইনশাআল্লাহ। দেখেন কি কয়, আমগর যদি এই অফার দিলেন, দেও নবী দেও, কথা কন না কেন? তাহলে পীরের বেটা কি হয়? কথা নেই রে। পীরের বেটা পীর, চেয়ারম্যানের বেটা চেয়ারম্যান, কথা নাই, এমপির বেটা এমপি। এটা কিন্তু দিলাম একটা উদাহরণ। নবীর বেটা নবী হয়, কিন্তু সব কিছু ক্ষান্ত হয় পয়গম্বর ঈসা থেকে। আমার নবী ছিলেন নবী, আমার পয়গম্বর আল্লাহ দুটা সন্তান দিয়েছিলেন। সব কথা একদিন বলা সম্ভব না। আমার ভাইরা একটু জবান খুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহ কয়টা প্রস্তাব দিলেন? দুইটা। নবুয়তি চাও না হিকমত চাও? ডাক ডাক কয়, লোকমান কি চাও? যখন যে তারিখ ধার্য হয়েছে, লোকমান ডাক দেয়া কয়, আমরা তার নামের শেষে পাই, আসলে তিনি আলাইহিস সালাম, তিনাকে বলা হয় আল্লাহর ওলি। জোরে কান কি বলা হয়? তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। প্রস্তাব দেওয়া হলো দুইটা। এবার লোকমান ডাক দেয়া কয়, আল্লাহ আমি নবুয়তি দিব না, আমাকে হিকমত দিবা। আমার জন্য কল্যাণ কোনটা, আমার জন্য সফলতা কোনটা, আমি কোনটা নিলে জাতির জন্য ভালো হয়? ও মালিক, তোমার কাছে সেই ইলম আছে, তোমার কাছে সেই জ্ঞান আছে। আল্লাহ যেটা আমার জন্য মঙ্গল হয়, কল্যাণ হয়, এটা আমাকে দিয়ে দাও। আমার বন্ধুরে দেখেন, একটু খেয়াল করেন, আল্লাহর বান্দা এবার সর্বশেষ ডাক দেয়া কয়, মালিক আমি নবুয়তি চাই না, আমি পয়গাম্বারি চাই না, কারণ নবী জিম্মাদারি যত বড় তার কাজও তত বড়। কথা কন ঠিক কিনা?
আমি নবুয়তি চাই না, কি চাও? আমি চাই হিকমত, আমি হিকমত, আমি আল্লাহ কলা কৌশল চাই। আমার বন্ধুরে, আপনাদের আমাদের জানা দরকার আল্লাহকে পাওয়ার কৌশল আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহকে পাওয়ার কৌশল আছে না নাই? এ ভাই, পথ আছে না নাই? মত আছে না নাই? সব পথে আল্লাহ পাওয়া যাবে না? আসতে হইছে, ডাউন হইছে। আমি আপনাদের কাছে আর একবার সুন্দর মুখে জবাবটা চাই, সব পথে আল্লাহ পাওয়া যাবে না? কোন পথে পাওয়া যাবে? কোন রাস্তায় পাওয়া যাবে? ছোট্ট আকার করে বলতে চাই, আল্লাহর পরে রব্বুল আলামিনের পরে সবচাইতে এই দুনিয়াতে জ্ঞানী ছিলেন, তার নাম রহমাতাল লিল আলামিন। তিনি হলেন আমার আপনার নবী। বলে কেমন নবী? আল্লাহ নবী ডাক দেয়া কয়, বুইস্তু মুআল্লিমা, আমি দুনিয়াতে আল্লাহ পাক আমাকে পাঠাইছে শিক্ষক রূপে। ও বন্ধুরে, দুনিয়াতে যদি শিক্ষক হইতে হয়, আমার হুজুর কিন্তু কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, এরকম টাইটেল পাস মৌলানা অনেক আছে। এরকম ভাবে আমার বন্ধুরে অনার্স মাস্টার্স পাস করা মানুষ কিন্তু অনেক আছে, কিন্তু এই জাতীয় প্রতিষ্ঠানের প্রধান হইতে পারে না। এই জাতীয় প্রতিষ্ঠানের আমার বন্ধুরে পরিচালনার দক্ষতা সবার ভিতরে নাই। আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমার নবীকে আমি দুনিয়ায় পাঠায় দিলাম বুইস্তু মুআল্লিমা করে, শিক্ষক রূপে আমি তাকে পাঠায় দিলাম শ্রেষ্ঠ শিক্ষক মানব রূপে। যারা খুশি হইলেন তারা একটু জোরে কন মারহাবা। আমাদের দেশে শিক্ষক আছে না নাই? শিক্ষকও বিড়ি খায়, ছাত্র বিড়ি খায়, শিক্ষক দ্বারা থেকে প্রসাব করে, ছাত্র দ্বারা থেকে প্রসাব করে। আমি নিজ চোখে দেখছি আমার বন্ধুরে শিক্ষক ছাত্রের কাছ থেকে সিগারেট ছায়া নিয়ে খায়। আমি বললে এই জাতির কাছ থেকে কি পাবি? আমি আপনাদের হাতে ধরি পারে ধরে, এটা কিন্তু কোন মাদ্রাসাতে নাই, এটা আছে দুনিয়ার শিক্ষা অঙ্গনে, দুনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে। আমার বন্ধুরে, আল্লাহ তাআলা ডাক দিয়া আমার নবীকে আমি দুনিয়ার দুইটা বিদ্যা দিয়া পাঠাইলাম, একটা হলো জাগতিক বিদ্যা আর একটা হলো আধ্যাত্মিক বিদ্যা। এই দুই বিদ্যার আমি যাকে পণ্ডিত্য দিলাম তিনি হলেন অন্য কেউ নয়, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। এই নবীর উম্মত হয়া খুশি না বেজার? খুশি? তাহলে কি কোয়া নাকবো না মারহাবা? হ্যাঁ, কোন আলহামদুলিল্লাহ। আর একবার আমার অসুবিধা নাই, আমি কিন্তু যাতে মাতাল তালে ঠিক, কথাটা বুঝেন, যাতে মাতাল তার মানে মাতাল বলতে কি? মাতাল বলতে কালেকশন করা, বুঝছেন না? এই জন্য হ্যাঁ হ্যাঁ ওয়াজই তো করতেছি ভাই। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আওয়াজ করতেছি তো, আমি কিন্তু জায়গা মতে যাইতেছি। আমার কথা হলো ভাই, আমার আল্লাহকে পাওয়ার পথ আছে না নাই? আল্লাহ ডাক দিয়া কয় পথই হলো একটা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখন বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখায়, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদের নিকটে এমন একজন পয়গম্বর পাঠাইলাম, তার মধ্যে আছে তোমাদের জন্য উত্তম আদর্শ এবং নমুনা। আমার নবীকে ধরবে যারা, আমার নবীকে মানবে যারা, আমার পয়গম্বরকে মহব্বত করবে যারা, এই মানুষগুলো পাবে আল্লাহর ঠিকানা। এখন কেমনে করে হয় ভাই, একটু আপনাদের সাথে নিয়ে মক্কায় চলে যায়। মক্কার ভিতরে নবীর শুভ আগমন। বাইরা আমার নবী যেখানে আসছেন মক্কাতুল মুআজ্জামায়, লম্বা করে রাসূলের 63 বছর জিন্দেগি। আমি হেলাল উদ্দিন নূরী কয়দিনে কয় ঘন্টা পড়ব, কয় ঘন্টা আপনারা শুনবেন, শেষ করা যাবে না, কারণ পুরা কোরআনটাই হলো আমার নবীর জিন্দেগি। জোরে বলা যাবে কি মারহাবা? এই মাসের মধ্যে একজন কোরআন খতম করছেন, এরকম মানুষকে এই জায়গায় আছে? সুবহানাল্লাহ। এ মাসে কে 6 মাসের মধ্যে পড়ছে কিনা আল্লাহ জানে। কথা কন না কেন? আবার সামনে একটা মাস আসতেছে, কোরআন খতমের প্রতিযোগিতার মাস, ওই মাসের নাম হলো রমজান মাস। আসতেছে, খালি কোরআন পড়বো, এমন পড়া পড়া রে, হে নিজেও বোঝে না আমি কি পড়তেছি রে। কথা কোন আছে না নাই? আল্লাহ যেন ভালো করে পড়ার তৌফিক দেয়, জোরে কয় না আমিন। আমার নবী ডাক দেয় কয়, আমার নবী যে দেশে পাঠাইছি ওই দেশের নাম হলো মক্কাতুল মুআজ্জামা। আমার নবীর বাবার নাম হলো আব্দুল্লাহ, নবীর চাচার নাম কয়েকজন ছিল, তার মধ্যে একজন ছিল নবীজির আপন চাচার নাম হলো আবু লাহাব, আর এক চাচার নাম হলো আবু তালেব। সময় কম, এই জন্য বাকিগুলার নাম বলা I am sorry. নবীজির মনে আছে নাকি? নবীজির দাদার নাম আব্দুল মুত্তালিব, নবীজির মায়ের নাম আমি না ভালো এরকম। আমার নবীর মায়ের নাম কি? আমেনা
রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিছু মানুষ কয় কে রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলাকা আমিনা তো মুসলমানই হয় নাই। বেটা বলে কি রে, নবীর মা মুসলমান হয়েছে যে মাসে, এই মাসে আমরা কবরস্থানের মাহফিলে বসে আছি। আর একখান জোরে বলেন, মা আমিনা আর আমাগর আব্বা, নবীর আব্বা আব্দুল্লাহ, আমাগরে হয় হলো দাদা। এই বাপের বাপ আমাগর কি হয়? দাদা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের দাদা হয়। আর মা আমিনা কি হয়? কে? আব্দুল্লাহ স্ত্রী আমাগর কি হয়? দাদি। জোরে কন মারহাবা। কথা কিন্তু পরিষ্কার। নবী কইগুলো আমাদের আব্বা। বলে কেমন আব্বা? এর আগেও কিন্তু এই জায়গায় বলছিলাম আপনাদের আব্বা কয়জন? ওই দেন কয় একজন। না না একজন না, আমাদের প্রত্যেক মুসলমান নারী পুরুষের পিতা হলেন চারজন। একজন হলেন আদম সফিউল্লাহ, দ্বিতীয়জন ইব্রাহিম খলিলুল্লাহ, তৃতীয়জন পিতা হলেন রুহানি আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর চতুর্থ আব্বার নাম হলো আমার বন্ধুরা, তিনি হলো আমাদের জন্মদাতা বাবা। এখন কি খুঁজে পাইছেন কয় বাবা? নবীজি ডাক দেখা, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো আমিনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা রজব মাসে নবীজির হিজরত, নবীজির মিরাজের চাঁদে আল্লাহ তাআলা আমার নবীর হাতে হাতে কালমা পড়াইয়া আল্লাহ তাআলা আব্বা আম্মাকে মুসলমান বানায়া আবার কবরে শুয়ে রাখছে। সুবহানাল্লাহ হয় না? আর একবার কোন সুবহানাল্লাহ। এই দাদা আঙ্গর দাদা দাদি নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হইছে। তাহলে মানুষ কি জিন্দা না মরা? চিন্তা করতেছে মৌলবী তুমি কি কও? হ্যাঁ ভাই, আমার একটু চলে যায়। মানুষ যদি মরে হিসাব হবে কার? কথা কন না কেন? মানুষ মরে না, মানুষ করে ইন্তেকাল, শুধু স্থানান্তর হয়। এই আসি এখান থেকে যে ঘরে যাব, ঘরের নাম হলো আরবিতে বলা হয় কবর। আরবিতে কি বলা হয়? কবর। আর ওটাই হলো আমাদের চিরস্থায়ী বাড়ি। আল্লাহ ডাক দেখা, ও আমার বান্দারা, এই কবরের কথা বর্ণনা দিছে রহমাতাল লিল আলামিন। হুজুর হাদিস পড়েছিলেন, আমি হুজুরের হাদিসের দিকে কিছুক্ষণ পরে যাব ইনশাআল্লাহ। তাহলে নবীর আব্বার নাম আব্দুল্লাহ আর মায়ের নাম হলো আমিনা, সবাই কিন্তু জানি।
ওই কথার দিকে যায়, আল্লাহ ডাক দেখা আমার পর সবচাইতে জ্ঞানী তিনি বলেন আমার নবী। বলে কেমন নবী? আমার ভাইরা, নবীজির বাড়ি তো আবু জেহেলের বাড়ির সামনের বাড়ি আবু জেহেলের বাড়ি, আর আবু জেহেলের বাড়ির পাশে হলো আবু আমার বন্ধুরে, এই পাহাড়ের নাম হলো সাফা পাহাড়, আর সাফা পাহাড়ের সাথে হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ খানায় কাবার সাথে আমার নবীজি সকালবেলা ফজরের পর পিঠ মোবারক কাবা ঘরের পিছনে কাবা ঘরের দেওয়ালে লাগাইয়া নবীজি বসে আছেন, সব তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ও সোনার ভাইরা, মুখ খোলেন, মুখ খোলেন, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আহ থাম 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 থাম। আচ্ছা, একটা সত্য কথা কইবেন, সেটা হলো এই তসবিহ আজকের দিনের মধ্যে কে 100 বার পড়ছেন দেখি হাত তোলেন, আসেন এরকম? বাহ, শুকরিয়া শুকরিয়া, ধন্যবাদ দেন, কারণ জাযাকুমুল্লাহ। আল্লাহ জাযাকুমুল্লাহ করতে মানে মাইকি না গেনি, মুখ খুলে কোন জাযাকুমুল্লাহ। ওই চাদরওয়ালা, ওই ওরা ওই বসো না, এনে আসার টাইম আছে, যাওয়ার টাইম নেই। কথা কোন টাকা। এই যে ভাই বসো, কিছুক্ষণ পরে যাও, আর যদি যাওই তাহলে টেহা কিছু দিয়ে থুয়ে যাও। আলহামদুলিল্লাহ। আচ্ছা, একখান কথা বলবো বলবো, আগে টেহা দিতেছ দুশো আল্লাহ পরে দাও, ধরে থাকেন। 40 টাকা দিছে, আল্লাহ যেন ওর দান কবুল করেন, কোন আমিন। 40 টাকা কি দোয়া করবো? ও একদিন আগে এক জায়গায় কালেকশন করতেছি, আইনে দিল 5 টাকা, যে 5টা ফকির নেয় কি একটু জোরে কোন তো আল্লাহুম্মা আমিন। এই ওই ছেলে কয় যে 5000 টাকার কাছে 5 টাকা কিছু হে ধরে, ও দিহিতে দাঁড়ায় আছে, মোনাজাত শেষ করে দিয়েছি, কয় হুজুর আমার দোয়া তো বললেন না। বললাম কয় টাকা দিছ? কয় 5 টাকা। তাই বেটা 5 টাকা দোয়া আছে। কয় হুজুর 5 টাকা যদি দোয়া নাই থাকে তাহলে আমার টাকাটা ফেরত দাও। বললাম যে কয় কি রে, এইটা ফেরত দিয়ে দেবো। পরে ওর নামে দোয়া হেরে দিলাম। ছেলেটা এত খুশি হইলো, পকেটের মধ্যে আরো 10 টাকা আছে, কোনো দিয়ে একটা হুজুর আল্লাহ মোনাজাত করো, কোন বাজ্যা করো। সুবহানাল্লাহ, কোন তো সুবহানাল্লাহ, আহ কোন সুবহানাল্লাহ। আরে এই তাসবিহ তেলাওয়াত করলে সুবহানাল্লাহি তামলাউল মিজান, আল্লাহ এই আমলগুলো মিজানের পাল্লার মধ্যে আল্লাহ
তুলে দিবেন। মা বোনেরা, আপনারা বেশি বেশি এই তসবিহগুলো পড়বেন। আল্লাহ নবী নির্দেশ দিবেন নামাজের পরে কমপক্ষে এইভাবে পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নামাজ সুবহানাল্লাহ কবো কহুন, মসজিদে যায় মনে হয় জেলখানা ঢুকছে। কথা কন না কারা? কিছু লোক কয় আমি যাইও না, আমার টেনশনও নাই। আর আল্লাহ কয় কি রে, মসজিদে না যায় আবার গর্ব করে আমি যাই না, কপাল পোড়া। কথা কন না কেন? ওই মসজিদে না যায় কয় যে নামাজ যদি না পড়ে, কয় আমার নামাজ না পড়ি ঈমান ঠিক আছে, তোর ঈমানই নাই তো ঠিক থাকবো। কথা কয় না কেন? যে ঠিক কয় না মনে করো ওতে নামাজ পড়ে না। এখন কে বেঠা মার ভাইরা, আচ্ছা শোনেন, যারা ঈমান আলা তারাই আসবে, আর যারা ঈমান ছাড়া তারা উঠবেন না। কিন্তু আমনে ওটাই প্রমাণ করবো ঈমান ভিতরে আছে না নাই। ওই ঈমানদারেরা রাইগেন, আর বেঈমান যারা হেরা কোনো উঠবো না, নড়বো না। কথা ক্লিয়ার? কথা কি ঠিক? এই ঈমানদারেরা রাইগেন, বেঈমানেরা রাইগেবেন না। আপনারা না, সামনের বাইরে না, এই সামনের কোন আমার মঞ্চ ভেঙে ফেলাইবে না, পিছনের বাইরে গান জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, হায় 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 জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। থামুন থামুন থামুন। তাহলে যারা নামাজ পড়ে না।